আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো চলে আসলাম এদিকে, তো বোনের বাড়ি থেকে চলে যাচ্ছি আমাদের বাড়িতে, বেড়ানো শেষ। তো এই যে খুলনা ব্রিজের উপরে কত সুন্দর একটি ভিউ। মির্জাপুর বাসা থেকে আম আর আমের আচার পাঠাই দিচ্ছে। বাড়ির পাশে আমার আর একটা বোন আছে, ওরেও দেওয়া লাগবে। তো আম অনেকগুলো ছিল, আমি আনতে পারিনি, যেহেতু অনেক টানা লাগে, এর কারণে অল্প আনিয়েছি।
খোলো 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 খোলো।
না পায় না, সব কাঁচা।
এই জিনিসটা কি?
এটা আচার।
এটা বানাই আছে নাকি?
আচ্ছা আচ্ছা, বন্ধ।
ও খালামণি আম ভাগ করছে, এই একটা বইন জীবনে থাকা দরকার, একটা একটা ভাগ করে কার ভাগ করে বেশি লাগে।
কে তোমার সুমি আন্টি না আমার কম দিছে।
দেখছো?
হ্যাঁ, এই যে ভিডিও করে রাখতেছে, কোনটা কম আর কোনটা বেশি প্রমাণ রাখি আমি। হ্যাঁ,
প্রমাণ সহকারে কাজ করা হয়।
হ্যাঁ, কোনো কথা নাই।
খালি খালি তোমার
আমরাই যেমন
জ্যৈষ্ঠ মাসে না বৈশাখ মাসে আম লইছি বেড়াইতে, হ্যাঁ কাঁচা আম। জ্যৈষ্ঠ মাসে হলে আনতাম পাহা আম, এখন বৈশাখ মাসে হেলে যাচ্ছে কাঁচা আম। বাঙ্গাই চুরি কইস কারণ আমি কিন্তু বৈশাখ মাসে বেড়াইতেছি আম লইয়া, জ্যৈষ্ঠ মাসে আইলে আইতাম পাহা আম লইয়া।
আমি বেশি নিম না, সুমিনই বেশি। তুমি কি লেগে সুমি একটু আচার বানাবে, হ্যাঁ এর লেগে কিন্তু এই যে ওরা কিন্তু বেশি দিতেছে। তো এখন আম ভর্তা বানাবো, এর জন্য এখন এই যে আমগুলো ধুইতেছি, ধুয়ে এখন কুচাবো। তো ভিডিওটির সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে আমের ভর্তা বানাই।
কটা হলো? 4টা।
4:30। হ্যাঁ হবে না, মেলা আছে। যেটুকু ওই দেখ, আমি যাইতেছি।
হবে
করে আবু।
পড়া হয়েছে? কাকা কইছে যে পড়া হয়েছে, আমি যাই কইছে।
কাকা তো পড়াতে দেখুন।
গেছো কতটুক সময়? আধা ঘন্টা হয়েছে।
আবু।
তুই আমার সাথে কথা বলে না দি।
সিফাত শ্বশুর লই দুধ দে।
ওই ছোট বোতলে এই ওই টেবিলে। তোর কমর ফুফুর কইছো? তোর বড় ফুফু আছে নে? তাহলে পরীক্ষার সময়টা ইয়ে করে, তাহলে এরা কেমনে লেখাপড়া করবে? আমি এই জিনিসটা আমার মাথায় কাজ করে না।
ভালো মাথাটা কষ্ট হতো, কেমন লাগতেছে আর গায়ে জোর না। হুম আবু এলাম।
এখানে একটু মাহাল হয়ে যা, কাকা দিয়ে আসবে না।
ওরে বাবা, খাবো আমি। দাঁড়া বসলাম। হ্যাঁ।
ওই ভিতরে দেখো, ওই ভিতরে দিলেই হইতো।
ঠান্ডা রে, আমি তো কাঁচাটা খাইও, মাস্টার করবো কাঁচাটা খাই। ও একটু দাও, একটু দাও কাঁচাটা। এই একটু এই আন্টি পিঁপড়া পিঁপড়া হয়েছে। আমার বাবা আবু মাথাটা কষ্ট হতে পারলো।
একটু লেবু পাতা দিলে আরো মজা লাগে। আগে দিয়ে লই তারপর এর মানে
খাবো না।
হুম।
ওরে বাবা, দে তো লোক।
দেখি লোল পাতা আছে।
এই কটা বাড়িতে হবে?
হবে না।
আর আমরা তিনজন খাবো গামলায়।
তিনজন আমি।
এত সব কাম।
এত সাতকা।
এত স্বাদ কে?
আরে বিদেশি বানাইছে, এই জন্য বিদেশি।
এত স্বাদ কে? এই দেখা লাগবে, বিদেশি বানাইছে।
এত সাতকা।
বিদেশি বিদেশি বানাইছে।
আরে মুখ ফেলে না, এত সাতকা।
বিদেশি।
দেখতে হবে না কে বানাইছে।
এত সাতকা তো মুখ ফেলে না, মনে করে সব খাই ফেলাই।
রে।
আম্মা এত স্বাদ কে?
মজার মজা।
কে কে খাবেন?
এত
চলে আসেন।
আইতে আইতে খাওয়াই যাবে।